বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের সম্ভাব্য সাজেশন। আজকে আমি মূলত তৃতীয় সেমিস্টারের BCORE 309 অর্থাৎ বাংলা প্রবন্ধের সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো তুলে ধরব। এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে 2026 সালের শুরুতে, তাই তোমরা দেরি না করে আজ থেকে কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। এবং সাজেশন ভিত্তিক নোটসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 7584934419। এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। পিডিএফ কিংবা হোম ডেলিভারি দুটোরই বন্দোবস্ত রয়েছে। পাশাপাশি অনলাইন অফলাইন ক্লাসও শুরু হয়েছে, তার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। তৃতীয় সেমিস্টার শুধু নয়, তৃতীয় সেমিস্টারে বাংলা প্রবন্ধ কিংবা বাংলা ছোট গল্প কিংবা নাটক স্পেশাল শুধু নয়, তৃতীয় সেমিস্টারে এএসসি বা সেক পেপার অর্থাৎ গবেষণা পদ্ধতি বিজ্ঞান বলে একটা পেপারও রয়েছে। সেই পেপারের যদি সাজেশন ভিত্তিক নোটসের প্রয়োজন হয় সেটার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। কিংবা প্রথম, দ্বিতীয় বা চতুর্থ সেমিস্টারে যদি তোমাদের নোটসের দরকার হয় তার জন্য যোগাযোগ করতে পারো। পাশাপাশি আমাদের ইউজিসি নেট, সেট কিংবা SSC, PSC assistant teacher for Bengali এর ক্লাসও কিন্তু অনলাইনে চলছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। BCORE 309 বাংলা প্রবন্ধ, এখানে মোট চারটে পর্যায় রয়েছে। পর্যায় 1 থেকে দুটো প্রবন্ধ খুবই গুরুত্বপূর্ণ। রামমোহন রায় রচিত স্বমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তকের সংবাদ প্রবন্ধটিতে লেখক যেভাবে নাটকীয় ভঙ্গিতে বিষয়টি উপস্থাপন করেছে বা লেখক সমাজের যে দিকটি তুলে ধরেছে সেই সম্পর্কে আলোচনা করা। আমরা জানি যে এখানে লেখক প্রবর্তক এবং নিবর্তক, যিনি স্বমরণের পক্ষে তিনি হচ্ছে প্রবর্তক, আর নিবর্তক যিনি স্বমরণের বিপক্ষে। আমরা দেখব রামমোহন রায় তিনি স্বমরণের বিপক্ষে ছিলেন। তিনি আমরা জানি সেই সময়ের যে কুপ্রথাগুলো ছিল, সেটা স্বমরণ প্রথা বা বিধবা বিবাহ যেই প্রথা হোক না কেন, রক্ষণশীল সমাজ সেগুলো সমাজে প্রচলিত রাখবার পক্ষে ছিল, কিন্তু সেগুলো বন্ধ করতে গেলে যেগুলো অন্যায়, এই সমরণ অন্যায় এটা কেউ শুনবে না, তার জন্য কিন্তু আমাদেরকে শাস্ত্র দিয়ে দেখাতে হবে যে শাস্ত্রের ব্যাপারটা নেই। তাই প্রবর্তকরা সমরণের পক্ষে যে ধরনের যুক্তিগুলো দিয়েছে শাস্ত্র থেকে, তার বিপক্ষে তিনি যে যে যুক্তি উপস্থাপন করেছে নিবর্তকের ভূমিকায় প্রাবন্ধিক, সেটা কিন্তু এই প্রবন্ধে তুলে ধরা হয়েছে। এবং তিনি শেষে কিন্তু সমস্ত জনগণের কাছে বলেছেন যে এই ধরনের নির্মম প্রথা যাতে বন্ধ করা হয়, সর্বোপরি সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে, শাস্ত্রের পাশাপাশি তাদেরকেও এগিয়ে আসতে হবে, এটাও তিনি কিন্তু এখানে বলেছেন। এছাড়া এখানে আমরা দেখব রবীন্দ্রনাথ রচিত আধুনিক কাব্য প্রবন্ধটির মূল ভাব সংক্ষেপে আলোচনা করা, এটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখব পর্যায় 2। পর্যায় 2-এ সেখানে আমরা দেখব, সেখানে দুটো প্রবন্ধ খুবই গুরুত্বপূর্ণ। সাধু ভাষা বনাম চলিত ভাষা প্রবন্ধ অনুসারে প্রাবন্ধিক প্রমথ চৌধুরীর লিখনশৈলী বিচার করো। লিখনশৈলীও দিতে পারে, আবার তার বিষয়বস্তু দিতে পারে। আমরা জানি যে এখানে ললিত কুমার বন্দ্যোপাধ্যায় যে প্রাবন্ধিকের যে বন্ধু এম.এ. বিদ্যারত্ন, তিনি সাধু ভাষার পক্ষে বিপক্ষে কোনো মত দেননি। তিনি সাধু ভাষার পক্ষে বিপক্ষে শুধু মতামতগুলো দিয়েছে, কিন্তু কোনো সলিউশন করে দিয়ে যাননি। প্রাবন্ধিক সেই সলিউশন করে দিয়ে কোনটা আমাদের গ্রহণযোগ্য, গ্রহণ করা উচিত কি উচিত নয়, সেই বিষয়ে তিনি কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া অন্নদাশঙ্কর রায়ের লেখা জীবন শিল্পী রবীন্দ্রনাথ প্রবন্ধের মূল ভাব বুঝিয়ে দাও, এটাও কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পর্যায় 3 থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেখানে আমরা দেখব যে মূলত এখানে প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধটা রয়েছে। প্রাচ্য পাশ্চাত্য থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা পোশাক ও ফ্যাশন সম্পর্কে স্বামী বিবেকানন্দ যা বলেছে, কিংবা বেশভূষা সম্পর্কে যা বলেছে, কিংবা রীতিনীতি সম্পর্কে যা বলেছে, অর্থাৎ রীতিনীতি, বেশভূষা, পোশাক, ফ্যাশন এই তিনটে কিন্তু প্রাচ্য পাশ্চাত্য থেকে গুরুত্বপূর্ণ। এছাড়া সামগ্রিকভাবে প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধে বিবেকানন্দের যে গদ্যশৈলী বা তার যে গদ্য ভাষা প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থ অবলম্বনে বুঝিয়ে দাও, এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে। 4 নম্বর পর্যায়ে যেখানে গুরুত্বপূর্ণ, এখানে প্রশ্ন আসতে পারে সংস্কৃতি বলতে কি বোঝো, এই প্রসঙ্গে তিনটি অঙ্গের পরিচয় দাও, কিংবা এখানে সমাজতন্ত্রই ভবিষ্যৎ বিষয়টি গোপাল হালদারের সংস্কৃতি রূপান্তর গ্রন্থকে সামনে রেখে কিভাবে পরিস্ফুটন করা হয়েছে সে বিষয়ে তোমার মতামত দাও। এই প্রশ্নগুলো কিন্তু সম্ভাব্য আসতে পারে। তো এই ধরনের সাজেশন ভিত্তিক নোটস কিংবা বাংলা সাহিত্যের আরও নানান আলোচনা পেতে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।